নমস্কার সবাইকে, ওয়ার্ল্ড ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। biswakarma পুজোর উপলক্ষে আজকে যে গল্পটা তোমাদের কাছে শোনাবো, অর্থাৎ যে গল্পগুলো তোমরা দেখবে ভিডিওর সাথে সাথে, সেই গল্পটা আর কারণ নয়, সেটা আমার মেজো ননদের গল্পটা। অর্থাৎ মেজো ননদের বাড়ির দিকে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সেই বাড়িতে স্পেশাল যে পুজোটা সবচেয়ে ধুমধামের সাথে, অর্থাৎ সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে যে উৎসবটা বড়োভাবে পালিত হয় এবং সকল আমরা সেখানে একসাথে মিলিয়ে মিশে এনজয় করি, সো সেই দিনটা আজকে চলেই এলো। তো সেই দিনটার সাথে সাথে biswakarma পুজোই যেটাকে আমরা গল্পটা শোনাবো। তো এবার বিশ্বকর্মার গল্পটা তোমাদের আসল হিস্ট্রি যদি জানতে চাও, কেন এই পুজোটা করা হয়, তাই তো? কারণ সবার ঘরে তো আর biswakarma পুজো হয় না। biswakarma পুজো তাদের বাড়িতেই হয় যাদের বাড়িতে কারোর কারখানা রয়েছে, কারোর গাড়ি রয়েছে, অথবা আমরা কি করি, পুরোহিত মশাইকে ডেকে একটা পুজো দিয়ে দিই। বাট আমাদের এই পুজো সেই পুজো নয়, এই পুজোটা আমাদের সত্যিকারের। এই পুজোর গল্পটা এবার তোমরা শুনতে থাকো। তো এবার চলে এলাম, তো যে গল্পটা শোনাবো তোমাদের বলেছিলাম। তো আমার হাজবেন্ডের, অর্থাৎ আমার হাজবেন্ডের যে মেজো দিদি, আমার নিজের সম্পর্কে হচ্ছেন মেজো ননদ, উনার যে শ্বশুর মশাই, যিনি কি করেছিলেন, মন্দির প্রতিষ্ঠাপিত করেছিলেন ধর্মরাজ আর আমাদের বিশ্বকর্মাকে নিয়ে মন্দির প্রতিষ্ঠাপিত করে গেছিলেন। তো সেই চলটা দিদিভাই জামাইবাবু আজও সত্যি মানে শ্রদ্ধার সাথে পালন করে চলেছেন। সত্যি আমাদের দেখে সবারই সত্যি খুব ভালো লাগবে। এবং এই যে প্রথাটা চালু রেখেছেন, এটা আমরা সবাই মিলে যে এনজয়ের সাথে যে পালন করছি, সত্যি অসাধারণ। এই মন্দিরে শুধু তোমরা ভাববে যে এই পুজোটাই বড় করে হয়, শুধু তাই নয়, এই পুজোতে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ভোগ নিবেদন থেকে সন্ধ্যা আরতি পর্যন্ত সবটুকুই শ্রদ্ধার সাথে এবং নিত্য পুজোর সাথে চলতে থাকে। এবং এই দিনটা যেটাকে বলা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, এই পুজোটাই সবথেকে বড়োভাবে ধুমধামের সাথে পালিত হয়। তো কেমন লাগলো এই গল্পটা? এইটুকু গল্প যেটা আমার মেজো ননদের কাছ থেকে জানা, তো সেইটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। এবার তোমাদের কাছে এক এক করে সবার পরিচয় করাবো, তো দেখতে থাকো আমাদের এই যে গল্পটাতে কে কে রয়েছে, তাই তো? এবার তোমরা বলবে কারা কারা সবাই এলো। তো অবশ্যই আমার নিজের কাছ থেকে যেটুকু পরিচয় আমার জানা, সেটা হচ্ছে আমাদের সেজদি ভাইয়ের পরিবার সবাই উপস্থিত ছিল, তার সাথে সাথে ভাই, ভাইয়ের বউ, অর্থাৎ যেটা আমি যেটা এখন বলছি তোমাদের গল্পটা, আর সেই সঙ্গে ছোটদি ভাইয়ের ছেলে আর মেয়ে, ওরাও কিন্তু উপস্থিত ছিল। তো দেখতে পেলে সবাই মিলে আমরা হৈ হৈ করে অনুষ্ঠানটা পালন করে ফেললাম। আর দিদিদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খুব আনন্দের সাথে মুহূর্তগুলো কাটালাম। তো সত্যি এত দারুণ, না গেলে হয়তো বুঝতামই না পুজোটা কতটা সুন্দরভাবে কাটানো যায়।
খুব ভালো লাগলো এবং তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। চলো আজকে এখানকার মতো টাটা, বাই বাই, ভালো থেকো।
হ্যাঁ।
আর এদিকে আমাদের ভাগনা ভাগ্নির সাথে টিয়া পাখিটা, এটা মেজদি ভাইয়েরই প্রসাদ, তো তার সাথে একটুখানি খুনসুটি করা হলো। কি ভালোই না লাগে টিয়া পাখির সাথে মজা করতে। কিন্তু টিয়া পাখিটা সত্যি খুব আমাদের সাথে খেলছিল। পূর্ণিমার এই এত সুন্দর একটা মুহূর্ত সত্যি ভুলবার নয়। যত দেখি তত যেন মুগ্ধ হয়ে দেখতেই থাকি। তো তোমরাও দেখতে থাকো ভিডিওগুলো। biswakarma পুজো শেষ করে এবার আমরা রওনা দিলাম।
কই?
তো এবার যাওয়ার পথে আমাদের biswakarma পুজো দেখে গেলাম। চলো ভালো থেকো, বাই বাই।